শিক্ষায় আগ্রহীদের ভালো প্রতিষ্ঠানে পড়তে হলে যেতে হতো রাজধানী। মুড়াপাড়া অঞ্চলে জমিদারির প্রতিষ্ঠাতা বাবু রামরতন তৈরি করেছিলেন এই ভবন। বিভিন্ন সময় সংস্কার হয়ে আজ এই রূপ। ১৯৪৭ সালে দেশভাগের পর তারা এ দেশ ত্যাগ করলে পড়ে থাকে ভবনটি। পরে ১৯৬৬ সাল থেকে এখানে শুরু হয় শিক্ষা কার্যক্রম। প্রাসাদে চলমান কলেজটির সৌন্দর্য টানে সবাইকে। শিক্ষার ব্যয় কমে আসে বহুগুণ, বাড়তে থাকে শিক্ষার্থীর সংখ্যা, সুনাম ছড়িয়ে পড়ে চারদিক। রূপগঞ্জের পাশাপাশি পার্শ্ববর্তী উপজেলা এবং বিভিন্ন জেলা থেকেও ছুটে আসে শিক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিকের পাশাপাশি অনার্স মাস্টার্স কোর্স চালু হওয়ায় উচ্চশিক্ষার নতুন দিগন্ত খুলে দেয় প্রতিষ্ঠানটি। দ্রুত বেড়ে যাওয়া শিক্ষার্থীদের কথা মাথায়, তবে সৌন্দর্যের জন্য বিখ্যাত হলেও পড়াশোনার মান ছিল প্রশ্ন।